গোপালগঞ্জে। আমি আসছি দাদা ভাই, আপনার কাছে আসছি। চলো ওনার কাছে চলো। দেখো আমি কিন্তু বারবার আমাদের ভারতের বনগাঁ সাভারে বাড়ি।
একটা লোকের এত এত
আমি কিন্তু বারবার ভারত
একটা ফরেন ফরেনার উনি উনি একটা ফরেনার,
আমি কিন্তু দাদা বারবার ভারতীয় মুসলিম
তুই ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বল, তুই ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বল। কি কি ব্যবহার বলে ওটা? ওটা কি ব্যবহার বলে? ওটা কি ব্যবহার বলে?
আমাদের
তুই হুমকি দেওয়ার কে? বাংলাদেশে যাস, তোর সাথে একদম মারবো বলে একদম।
আপনি তো আমাদের
আরে তোর কথাকে ভদ্রভাবে বলবি।
আমাদের দেশের জাতীয় পতাকার
আরে তোর জাতীয় পতাকা তুই গরম দিয়ে আবার কথা বলে কে?
জাতীয় পতাকা।
আরে তুই রাখ তোর জাতীয় পতাকা।
দাদা অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
একজন ফরেনার সঙ্গে ব্যবহারটা তুই বর্ডার
গত পরশুদিন রানাঘাটের এক ইউটিউবার ভাই বনগাঁর পেট্রাপোল সীমান্তে গিয়ে, ভারত বাংলাদেশ সীমান্তে গিয়ে বাংলাদেশ থেকে আসা মুসলমানদেরকে কিছু প্রশ্ন করছিল। সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে, ভারতের জাতীয় পতাকাকে পায়ের তলায় রেখে পাড়ানো হয়েছে, আগুন দিয়ে পোড়ানো হয়েছে, হিন্দুদের ওপরে যে নির্যাতন চলছে এবং ভারত বয়কটের যে ডাক উঠেছে, ভারতীয় পণ্য বর্জনের যে ডাক উঠেছে, এই সমস্ত বিষয় নিয়ে কিছু প্রশ্ন করছিল বাংলাদেশ থেকে আসা মুসলমানদেরকে যে আপনারা ভারত বয়কটের ডাক দিয়েছেন, ভারতীয় পণ্য বর্জন করছেন, আপনারা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন ভারতের শাড়ি, ভারতীয় পণ্য, অথচ মেডিকেল ভিসায় চিকিৎসা করার জন্য আপনারা ভারতে ছুটে আসছেন। এই প্রশ্নগুলো করার কারণে বনগাঁর কিছু স্থানীয় মুসলমান, যাদেরকে আপনারা ভিডিওতে দেখলেন, তারা কেউ বাংলাদেশি মুসলমান না, তারা বনগাঁর স্থানীয় মুসলমান। তারা এই ইউটিউবারের উপরে চড়াও হয়, তাকে মারধর করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। শুধু তাই নয়, এই ইউটিউবার যখন বলছিল যে ওরা আমাদের দেশ নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করছে, আমাদের দেশের জাতীয় পতাকাকে পায়ের তলায় রেখে পাড়াচ্ছে, তাই আমি ভিডিও করতে এসেছি, তাদের মতামত নিতে এসেছি, তখন দেশকে নিয়েও গালিগালাজ করা হয়, ভারত মাতাকে নিয়েও গালিগালাজ করা হয়। আমি আপনাদেরকে সেই ভাষাগুলো শোনাতে পারলাম না, দুঃখিত, কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে সেই ভিডিওটা দিয়ে দেবো যে ভাষা ব্যবহার করা হয়েছে ভারত মাতাকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, সেগুলো আপনারা শুনতে পারবেন। আমি ইউটিউবে দিচ্ছি না কমিউনিটি গাইডলাইন্সের কারণে। তো এই হচ্ছে পরিস্থিতি বর্তমানে। বাংলাদেশি মুসলমানদেরকে প্রশ্ন করা হলে এদের কেন এত কষ্ট হচ্ছে, এদের কেন এত সমস্যা হচ্ছে, এরা কি আসলেই ভারতীয় মুসলিম নাকি এরাও বাংলাদেশ থেকে এসছে, সেই জন্যই বাংলাদেশি মুসলমানদের উপরে এত দরদ? একবার ঠান্ডা মাথায় ভাবুন তো, এরা আমাদের দেশে থাকছে, দেশে খাচ্ছে, অথচ আমাদের দেশকেই গালমন্দ করছে। বাংলাদেশি মুসলমানদের জন্য এদের দরদ একেবারে উতলে উঠছে। এরাই তো আমাদের দেশের আসল শত্রু, এদেরকে আগে ঘাড় ধরে ভারত থেকে তাড়াতে হবে। ঘরের ভেতরে শত্রু থাকলে না বাইরের শত্রুর সঙ্গে লড়াই করে জেতা যায় না, সবার আগে ঘরের শত্রুদেরকে ঘাড় ধরে বের করতে হবে।
এর জন্যই এনআরসির প্রয়োজন আছে। ভারত সরকার যদি এনআরসি করে এদেরকে ভারত থেকে না বের করে দেয়, এরা কেউই আসলে ভারতীয় না, ভারতের প্রতি এদের কোনো টান নেই। এরা সবাই বাংলাদেশ থেকে এসছে, কেউ দু বছর আগে এসছে, কেউ পাঁচ বছর আগে এসছে। বাংলাদেশ থেকে এসে এখানকার লোকাল নেতাদেরকে ধরে কাগজপত্র তৈরি করেছে, অবৈধভাবে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করেছে। আর এই রাজ্যের সরকার তো বলে আধার কার্ড ভোটার কার্ড থাকলেই নাগরিক, সবাই নাগরিক হয়ে গেছে। এমন নাগরিক যারা এই দেশকে গালাগালি করছে, এই দেশের বিরুদ্ধে কথা বলছে, এই দেশের শত্রুদেরকে মাথায় তুলছে, এদেরকে সবার আগে ঘাড় ধরে বের করে দিতে হবে। ফিরহাদ হাকিম মন্তব্য করেছে না, ওরা খুব তাড়াতাড়ি সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে চলেছে, এই এদেরকে নিয়েই সংখ্যাগুরু হবে। আর সংখ্যাগুরু হলে আমাদের কি অবস্থা হবে সেটা আপনি কল্পনা করুন। ফিরহাদ হাকিম হাওয়ায় কোনো মন্তব্য করেনি, বাজার গরম করার জন্য মন্তব্য করেনি, একেবারে পরিকল্পিতভাবে ওরা কাজ করে চলেছে, প্ল্যানিং করে ওরা নিজেদের বংশ বিস্তার করছে। বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে আসছে, মুসলমানদেরকে নিয়ে আসছে জনসংখ্যা বাড়ানোর জন্য। আর আমরা হাত পা গুটিয়ে বসে রয়েছি, আমরা সম্প্রীতির গান গাইছি, আমরা ঐক্যের গান গাইছি। যেদিন এরা সত্যি সত্যি সংখ্যাগুরু হবে, সেদিন আপনাকেই সবার আগে আপনার বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেবে। বাংলাদেশ থেকে আপনার পূর্বপুরুষরা পালিয়ে এসেছিল, এরপরে পশ্চিমবঙ্গ থেকেও পালাতে হবে। সেই পরিস্থিতি এরা তৈরি করছে, সেই পরিকল্পনা নিয়েই এরা এগিয়ে যাচ্ছে। ভাববেন না ফিরহাদ হাকিম এমনি এমনি এই কথাটা বলেছেন। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যেদিন এরা সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হবে সেদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী থাকবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মুখ্যমন্ত্রী হতে পারবে না। সেদিন ওদের মধ্যে থেকে কেউ এই রাজ্যে মুখ্যমন্ত্রী হবে, ওরাই আমাদেরকে শাসন করবে। সেই দিন আর বেশি দূরে নেই। যারা ভাবছেন দুধেল গাইদেরকে তোষণ করে আপনারা চিরকাল রাজনীতি করবেন, চিরকাল ক্ষমতায় থাকবেন, আপনারা আসলে মূর্খের স্বর্গে বাস করছেন। আপনাদেরকে ব্যবহার করে ওরা নিজেদের শক্তি বাড়িয়ে নিচ্ছে। আপনাদের ঘাড়ে বন্দুক রেখে ওরা আমাদেরকেই শেষ করতে চাইছে। পশ্চিমবঙ্গের বর্তমান যা পরিস্থিতি, যদি এনআরসি না করা হয় আগামী দশ বছরও লাগবে না, আমরা সংখ্যালঘু হয়ে যাব, হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে। খুব দরকার এই রাজ্যে এনআরসির। এনআরসি করে এই সমস্ত বাংলাদেশি মুসলমানদেরকে, জিহাদিদেরকে ঘাড় ধরে আমাদের রাজ্য থেকে বের করতে হবে, এদেরকে বাংলাদেশে পাঠাতে হবে।
না হলে আমাদের ভবিষ্যৎ কিন্তু খুব সংকটে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।